আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম ঝাল ঝাল পাবদা মাছের ঝোল তরকারি।
প্রথমে ভেজে নিলাম পাবদা মাছ, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম।
তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে ভেজে নিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটা কষিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিলাম। দিলাম কাঁচামরিচ, তারপরে ফুলকপি কাটা আর আলু দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিলাম, ঢেকে দিলাম। এই তো ঢাকা উঠা দিয়ে ভালো করে কষিয়ে কষানোর পরে মাছ দিয়ে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, চিনি মিক্স করে নিলাম, ঢাকা দিয়ে দিলাম।
এই তো হয়ে গেল পাবদা মাছের ঝাল ঝাল ঝোল তরকারি।